ধর্ষকদের ঠাঁই নাই, শহীদ জিয়ার বাংলায়
প্রশাসনিক ভবনের দিকে যাবেন।
শিবিরের ধর্ষকেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, শিবিরের ধর্ষকেরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছেলে যে ছাত্র শিবির করে, আলী হাসান, সেই আলী হাসান আমাদের একটি শিক্ষার্থী বোন ফাহমিদা আলম, তিনি বাম সংগঠনের তিন সংগঠনের মিলিয়ে একটি যে প্যানেল হয়েছে সেই প্যানেলের প্রার্থী, তিনি হচ্ছে রিট করেছে মহামান্য হাইকোর্ট ডিভিশনে। আলী হাসান ফেসবুকে পোস্ট করেছে তাকে গণধর্ষণ করতে হবে। এই স্বাধীন বাংলাদেশে কেন এই ধর্ষণের কথা বলা হলো? যত দ্রুত সম্ভব ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমি দাবি জানাচ্ছি এই ধর্ষকের যেন গ্রেপ্তার করা হয়। ধর্ষণের রাজনীতি, অস্ত্রের রাজনীতি, দখলের রাজনীতি সারা বাংলাদেশের কোথাও কোনো ক্যাম্পাসে চলবে না ইনশাল্লাহ। ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেন এই ধর্ষণের পক্ষে যেন কেউ অবস্থান নেবেন না।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকের ঠাঁই নাই।